সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ধর্ষণের অভিযোগে আলোচিত কনটেন্ট ক্রিয়েটর হালুয়াঘাটের ইসমাইলকে এখন পুলিশের হেফাজতে নিয়েছে। কি কারণে পুলিশের হেফাজতে নিয়েছে, কাকে ধর্ষণ করেছে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণই থাকছে। ময়মনসিংহের হালুয়াঘাটের ইসমাইলকে যারা সোশ্যাল মিডিয়ায় যারা ভিডিও দেখেন তারা অনেকেই চিনেন। যাদের কাছে একটা অ্যান্ড্রয়েড ফোন আছে তাদের মোবাইলে এই আলোচিত ইসমাইলের একটা না একটা ভিডিও গিয়ে পৌঁছায়। সেই আলোচিত ইসমাইল আজকে পুলিশের হেফাজতে আছে। কেন এই ধরনের নির্যাতন তার উপরে? ইসমাইলকে আমরা তো এতটা খারাপ মনে করি নাই যে কিনা আজকে দেখা গেল যে ধর্ষণের অভিযোগে ইসমাইলকে এখন পুলিশের হেফাজতে নিয়ে গেছে। এখন কাকে ধর্ষণ করলো, কেন ধর্ষণ করলো, কেন এই ধরনের অত্যাচার তার উপরে চলছে, এটা নিয়ে আজকের এই আলোচনার মধ্যে কি থাকছে, আসুন আমরা বিস্তারিত একটা প্রতিবেদন দেখে আসি। ময়মনসিংহের হালুয়াঘাট উপজেলার আলোচিত কনটেন্ট ক্রিয়েটর ইসমাইল হোসেনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে এক নারীর দায়ের করা ধর্ষণের অভিযোগে তাকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়। হালুয়াঘাট থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মাহবুবুল হক বিষয়টি ঢাকা পোস্টকে নিশ্চিত করেছেন। হালুয়াঘাট উপজেলার খন্দকপাড়া গ্রামের বাসিন্দা ভুক্তভোগী কিশোরীর মা এই অভিযোগ দায়ের করেন। তবে ঘটনাটি ধর্ষণ কিনা তা খতিয়ে দেখা হচ্ছে বলে জানান হালুয়াঘাট থানা পুলিশের ওসি মাহবুবুল হক। তিনি ঢাকা পোস্টকে বলেন, ইসমাইলের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ দায়ের হলেও এখন জানা যাচ্ছে ভুক্তভোগী তরুণী ইসমাইল হোসেনের দ্বিতীয় স্ত্রী। এক ঘটনায় ইসমাইলকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। যদি তিনি বিয়ের ডকুমেন্ট দেখাতে পারেন তবে ঘটনাটি ভিন্ন রকম হবে। তবে এখনই এই বিষয়ে স্পষ্ট কিছু বলা যাচ্ছে না। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পেরেছেন যে ইসমাইলকে যেই নারী ধর্ষণের অভিযোগ করে থানায় একটা মামলা দায়ের করেছেন, অভিযোগ দিয়েছেন, এই ইসমাইলের দ্বিতীয় স্ত্রী নাকি এই মেয়ে ছিল। এখন ইসমাইলকে নিয়েছে, তার যদি কোনো ধর্ষণের অভিযোগ থাকে তাহলে তো তার অবিচার হওয়ার কথা। এখন এটা যেমন লায়লা এবং মামুনের মতন একটা ঘটনা ঘটছে আর কি। লায়লাকে বিয়ে করে সংসার করতেছে, আবার স্ত্রীকে কি কখনো ধর্ষণ করা যায় নাকি? স্ত্রী তো তার স্ত্রী সবসময় তার কাছে থাকে, তাকে ধর্ষণ করার কোনো মানেই হয় না। ইসমাইলের দ্বিতীয় স্ত্রী থাকলে অবশ্যই তার সাথে আসা যাওয়া করবে, এটাকে আমরা ধর্ষণ বলতে পারি না। যদি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে যদি কোনো ধরনের খারাপ কাজ করে তাহলে এটা প্রতারণা করা হবে, ধর্ষণ হবে না। মেয়েও রাজি, ছেলেও রাজি। এখন মেয়ে রাজি না, ছেলে রাজি, ছেলে একটা মেয়েকে জোরপূর্বক কিছু করতে গেলেই তো ধর্ষণ বলা হয়। এখন সে তো জোরপূর্বক করে নাই এবং স্ত্রীর কাছে সে গিয়েছে, এখানে ধর্ষণ হবে কেন? আজকে এই ঘটনাটা নিয়ে আজকে সোশ্যাল মিডিয়ায় অনেক ধরনের আলোচনা হচ্ছে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।